নমস্কার বন্ধুরা, তো ছোটো আরেকটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এটা জামাই ষষ্ঠীর সকালবেলার একটা mini vlog, সারাদিনের একটা mini vlog, যেটা আমরা সারাদিন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকালবেলা প্রচণ্ড রোদ্দুর এখানে। তো দেখো সকাল সকাল একটু টিফিন করে নিলাম, কারণ এখনও আমার বর আসেনি, বর আসবে তারপরে তো জামাই ষষ্ঠীর আশীর্বাদ হবে। তো দেখো টিফিন করে নিলাম, কারণ আমাদের খেতে দেরি হয়ে যাবে, ওই জন্য মা না খেয়ে আছে। তারপর দেখো মা তরকারি কেটে নিয়েছে, তারপরে মাছটাও বেছে নিয়েছে, মাছটা ভালো করে ধুয়ে রেখেছি এখানে, কারণ রান্না করবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে অনেক রান্না। তো দেখো এখানে মাছ মাংস অনেকটা করে করে নিয়ে এসেছিলো সব, কাতলা মাছ, ইলিশ মাছ, তারপরে বাটা মাছ, এগুলো।
আর কিছু দেই?
তারপর দেখো বর চলে এসছে, তো মা আশীর্বাদ করতে বসেছে।
পাপার কাছে বস।
তো দেখো এটাতেই অরিজিনাল ভয়েস আছে, আমি আর ভয়েস দিচ্ছি না, তো তোমরা একটু দেখতে থাকো।
আবার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
তেল, আমার মাথায় তেল আছে, তেল। আমার মাথায় তেল আছে।
হয়ে গেছে আমাদের অসময়ে পুজো।
তো মিষ্টিটা দেখে তোমরা কেউ খারাপ ভেবো না, কারণ আমার বর মিষ্টি পছন্দ করে না, সেজন্য এই অল্প একটু মিষ্টি দিয়েই মা আশীর্বাদ করছে।
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
আর দেখো আমার ছেলেকেও করতে হবে আশীর্বাদ, কারণ ছেলের সাথে বাবার সাথে সাথে ছেলেকেও আশীর্বাদ করতে হয়।
এটা দেবো?
তো দেখো ও বসে পড়েছে, ও ধান দুব্বো নেবে না, কিন্তু মিষ্টি দিয়ে ওকে আশীর্বাদ করতে বলছে।
হ্যাঁ,
এত ছোট।
এবারে দেবো?
গলায় আটকে যাবে, আস্তে আস্তে খেতে হবে।
না না, সকালে খেয়েছি, শোন ভালো লেগেছে।
ঠিক আছে,
ওকে, এবার ভাত খেতে হবে না? ওকে ওকে তো
একদম ওকে।
না, তোমার।
thank you. আর এটা টুকটুকের
হ্যাঁ, ওটা ঠিক।
তো গিফটটা দেখে কিছু মনে করো না কেউ, কারণ আমরা ঘুরতে গিয়েছিলাম, ওই জন্য গিফট কেনা হয়নি, তো মা এই জন্য ওকে টাকা দিয়ে দিয়েছে।
বসে বললাম
তা দেখো মায়ের গিফটটা একটুখানি কিনেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছে।
হাঁসের সঙ্গে
আর আমার ছেলে
চলো,
পড়ে গিয়ে
দেখো গিফট নিয়ে কী
এ
ভেঙে যাবে।
করছে।
কি তুই দিয়ে আবার নিয়ে নিলি?
এটা কাজ দাও, এখানে রেখে দিই, এখানে রেখে দিচ্ছি।
দিদুনকে রেখে দিতে দে,
ধরো ধরো,
পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু পুরো ভেঙে যাবে। এই তোর গাড়িটা কোথায় গেল?
এই হ্যাঁ
এই বিছানা।
ওই গিফটটা আমাকে দে, ওই গিফটটা।
থাক।
তারপরে দেখো খেতে দিয়ে দেবো সবাইকে, কারণ খুব দেরি হয়ে যাবে নইলে। তো দেখো রান্না করেছিলাম জামাই ষষ্ঠীর স্পেশাল লাঞ্চ। তো দেখো সাদা ভাত করেছিল মা, তারপরে মা করেছিল ভাজা, 6 রকমের ভাজা করতে হয়, তো 6 রকমের ভাজা, আলু ভাজা, তারপরে উচ্ছে ভাজা, তারপরে করেছিল মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে এখানে দেখো বিভিন্ন রকমের খাবার। তো দেখো এটা করেছিল হচ্ছে মাথা দিয়ে মুগ ডাল, তারপরে করেছিল সর্ষে ইলিশ, তারপরে করেছিল চিকেন কারি, আর চাটনি তো আছেই, চাটনি, তারপরে পাঁপড়, তারপরে আম, তারপরে মিষ্টি অল্প দিয়েছিল খেতে হয়, তারপরে দই, ব্যাস। তো এটাই ছিল আমাদের জামাই ষষ্ঠীর দুপুরের লাঞ্চ থালি। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছে আমাদের জামাই। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স রেডি করেছে, এটা কাবাব, তো এটাই খাবো। এবার রাত্রের খাবারে চলে গেছি। তো দেখো রাতের স্পেশাল মেনু আজকে ছিল তন্দুরি রুটি, তারপর ছিল তন্দুরি চিকেন কাবাবও ছিল, তারপর দেখো চিকেন কারিটাও ছিল। তো সেটা দিয়েই আমরা সেরে নিলাম ডিনার। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।